আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, যেহেতু আমার অনেক অনেক ভিডিও জমে আছে। যদিও এখন আর ভিডিও দিতে ইচ্ছা হয় না, বিশেষ করে বাংলাদেশের এই অবস্থা। তো আপনাদেরকে জিজ্ঞেসও করলাম না যে কেমন আছেন, ভালো আছেন কি না। তারপরও দোয়া করি যে যেখানেই আছেন ভালো থাকুন, নিরাপদে থাকুন। তো এগুলো হচ্ছে coxsbazar এর ভিডিও, যখন আমরা বাংলাদেশে ছিলাম। আসলে কি বলবো, কি ভিডিও দিব কিছুই বুঝে উঠতে পারছি না, কারণ দেশে তো একই অবস্থা, তারপর আবার মানে এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। আম্মু, আব্বু, তারপর আমার ছোটো ভাই বাংলাদেশে আছে, কথা বলতে পারছি না। আজকে অনেক অনেক দিন হয়ে গেল, দেখতেও পারছি না। তো মোটেও কিন্তু কোনো কিছুতে ভালো লাগছে না আম্মুর সাথে কথা না বলে। তো সবসময় দেখা যায় আম্মুর সাথেই কথা বলে, সবার কথা জিজ্ঞেস করি, দেখি। কিন্তু অনেক দিন হয়ে গেছে এই অবস্থায় আছি, মন কিছুতেই ভালো না। জানি ওদিকে আমার আম্মু অস্থির হয়ে আছে যে কখন কথা বলবে, কখন দেখবে। আসলে এটা একদমই কোনোভাবেই উচিত হচ্ছে না এইভাবে যোগাযোগ বিচ্ছিন্নটা। তার উপর আবার দেশের এই অবস্থা, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়। যাই হচ্ছে, এগুলার আসলে একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। তো যত দূরেই থাকি না কেন নিজের দেশের জন্য কিন্তু মায়া হয়। যা হচ্ছে একদমই ভালো হচ্ছে না। তো ভিডিও নিয়ে আর কি কথা বলবো আপনাদের সাথে, ভিডিওটা দেখতে থাকুন। তো যাই সময় কাটিয়েছি বাংলাদেশে, ভালো ছিল অল্প সময়ের জন্য, কিন্তু এখন মনে হচ্ছে যে কি বলবো, যাব কি যাব না, যেতেও পারবো না হয়তো এই সময়, যে একটা পরিস্থিতি হয়তো বা গেলে আটকিয়ে যাব। তার উপর আবার দেখতে ইচ্ছে করে আমার আব্বুকে, আমার ভাইকে। শ্বশুরবাড়ির কারোর সাথেও যোগাযোগ হচ্ছে না একদমই। তো জানি না আসলে কোন দিন সব কিছু স্বাভাবিক হবে আবার। একে তো দূরে থেকে সবসময় আমার মন খারাপই থাকে বলতে গেলে, যে আব্বু আমার কথা চিন্তা হয়, দেশের সবাইকে দেখতে ইচ্ছা করে, সবার কাছে থাকতে ইচ্ছা করে। তার উপর আবার এখন এরকম অবস্থা, একদমই ভালো লাগছে না। তো ভিডিওগুলো এখন আস্তে আস্তে দেওয়া শুরু করব আসলে, কারণ অনেক ভিডিও জমে আছে আমার। তো বাংলাদেশে আপনারা যারাই আছেন, আমরা প্রবাসীরা কিন্তু অনেক মিস করি সবাইকে। তো সবাই হয়তো একটু কষ্টে আছে, প্রবাসে যারা আছে এবং দেশে যারা আছে তারাও কিন্তু আমাদেরকে মিস করছে, কথা বলতে পারছে না, ঠিকমতো দেখতে পারছে না। তো সবারই আসলে দেশে বিদেশে একই অবস্থা, যে যেখানেই আছে। তারপরে যারা এই দেশে আছেন, যে যেখানেই আছেন সাবধানে থাকবেন। আসলে এক একটা কষ্ট এক একজনের এক এক রকম, যার যার কষ্ট আসলে এটা বোঝানো যাবে না অন্য কাউকে নিজের কষ্টটা।
তো আমরা দূর থেকে আসলে যা দেখি, যা শুনছি, তাতেই অনেক কষ্ট পাচ্ছি। কিন্তু আমি তো মা, আমি মা হিসেবে বলছি যে যাই হচ্ছে, যে মায়ের কোল খালি হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না আসলে। একটা ভালো কিছু চাওয়ার ক্ষেত্রে যে এত কিছু হয়ে যাবে, এটা আসলে হয়তো একটা স্বাভাবিক মানুষও ভাবেনি, চিন্তা করেনি যে এত তাড়াতাড়ি মানে একটা জিনিস এত বেশি বাধা অতিক্রম করবে। একটা করতে গিয়ে এখন আরেকটা হয়ে গেছে, সব কিছুতে এখন ঝামেলা হচ্ছে। আসলে সব খুলে কি বলবো, সবাই অবস্থা জানেন, দেশের পরিস্থিতি। তো আমরা যে যেখানেই থাকি সবার জন্যই দোয়া করব। আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আমরাও এখানে ভালো নেই, শান্তিতে নেই আসলে। এই যে বিশাল সমুদ্রটা আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে যদি সুন্দর বিশাল মন হতো সবার, কতই না ভালো হতো। কেন এত অন্যায় অত্যাচার, আর ভালো লাগে না। সব দুঃখ কষ্টকে ভুলে মুছে ফেলে যদি আমরা সবাই একসাথে একইভাবে সবার চিন্তা ধারা এক হয়ে যদি ভালোভাবে থাকতে পারি, ভালো কিছু হয়, তাহলে কতই না ভালো হয় সবার জন্য, সব কিছুর জন্য। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আবারও বলছি, যে যেখানেই আছেন দোয়া করে নিরাপদে থাকুন। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।